আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? বন্ধুরা, শুরুতেই আজকে মেশিনের মেকারি শুরু করে দিয়েছি। তো এয়ার ফিল্টার যেটাকে বলে সেটা আমি চেঞ্জ করব, কারণ এয়ার ফিল্টার যত আপনি মেশিনের ভালো রাখতে পারবেন তত কিন্তু মেশিন আপনার ভালো সার্ভিস দিবে বা ভালো চলবে, নষ্ট হবে না সহজে। মেশিন যখন কিনেছিলাম তখনকার এয়ার ফিল্টার এটা, তাই এটা নষ্ট হয়ে গিয়েছে, মানে অনেক পুরাতন হয়ে গিয়েছে, তাই এটা দিয়ে সহজে নিঃশ্বাস নিতে পারে না। তো নতুন একটা এয়ার ফিল্টার আমি এখানে লাগিয়ে দেবো। এয়ার ফিল্টারের কাজ হচ্ছে এরা এটা দিয়ে নিঃশ্বাস নেয়, আমরা যেমন নাক দিয়ে নিঃশ্বাস নেই, এরা এই এয়ার ফিল্টার দিয়েই নিঃশ্বাস নেয়। এটা আপনি যত পরিষ্কার রাখবেন এবং ভালো রাখবেন তত কিন্তু আপনার মেশিন ভালো সার্ভিস দিবে, তাই এটা আমি চেঞ্জ করে নিলাম। তো আমাদের ধান মাড়াই করার সিজন এখন শুরু হয়ে গিয়েছে, তাই মেশিনের সব যাবতীয় জিনিস বা যেটা যেটা পরিবর্তন করা লাগবে সেটা সেটা আমি পরিবর্তন করে নিচ্ছি। তো আজকে শুধু আমি এই এয়ার ফিল্টারটাই পরিবর্তন করে নিলাম, কারণ এটা নষ্ট হয়ে গিয়েছে। তো এরপরে পরে আরও অনেক কাজ আছে, সেগুলো পরিষ্কার করে নেব। তো এটা এয়ার ফিল্টার পরিষ্কার পরে আবার ভালো ভারী কাপড় দিয়ে এটাকে আপনার বেঁধে নিতে হবে, যাতে এই এয়ার ফিল্টারের মধ্যে বেশি ধুলোবালি না জমে যায়, সেটা আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। তো সিজন শেষে আমি এই পানি ফেলিয়ে রাখছিলাম, কারণ পানি যদি থাকে তাহলে কিন্তু আপনার যেটা লাইলার পিস্টন আছে এটা কিন্তু আপনার ভিজে যাবে, বা এটা ঘেমে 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 আপনার এই লাইলার পিস্টনটা জং ধরে নষ্ট হয়ে যাবে, আপনি বেশি দিন কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো আবার এটাকে চেঞ্জ করতে হবে। তো মেশিনের মেইন জিনিসই কিন্তু লাইলার পিস্টন। লাইলার পিস্টন যদি নষ্ট হয়ে যায় মেশিন কিন্তু আর স্টার্ট নেবে না। তো এখন আমার পানি দেওয়া শেষ, এখন আমার এই ঘরের শুলি দিয়ে বের করছি, কারণ এটা অনেক চিপে বের করা যায় না, তাই একটু কষ্ট হয় বের করতে। তো তাই আমি বের করে নিলাম। এখন যাচ্ছি, আজকে একটা ধান মাড়াই করার ইয়া পাইছি, মানে লিস্ট পাইছি। তো অল্প জমি, বেশি জমি না, তো সেখানে আমি যাচ্ছি। তো আমার বাবাকে সহকারে নিয়ে যাচ্ছি। আমার বাবা কিন্তু অনেকেই জানেন যে আমার বাবা হচ্ছে প্রতিবন্ধী, তো কথা বলতে পারে না, কানে শোনে না, তো তাকে সঙ্গে করে নিয়ে আমি কাজ করি। আমার বাবা জন্ম থেকেই প্রতিবন্ধী। আমার দাদা দাদি যারা আছে তারা বলেছে যে জন্ম থেকেই এই সমস্যাটা। তো সে একটু কানে কম শোনে, কিন্তু পিছন থেকে ডাকালে আপনি শুনবে না। তো আমি সামন থেকেই ইশারায় সব কিছু আর কি, সব কিছু ইশারায় আর কি বোঝে। তো লাইনের কাছে চলে এসেছি, লাইন দিয়ে আমরা চলে যাচ্ছি, ওই সামনেই আর কি ধান। তো ধানের কাছাকাছি চলে আসছি। তো এখন মেশিনটা সুন্দরভাবে ঘুরিয়ে নিচ্ছি যাতে ধানের পজিশন পর্যন্ত নেওয়া যায়। এগুলো হচ্ছে ধান। তো ওই জমিগুলো ধান এখনও উবানো শেষ হয় নাই, তাই একটু আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পরেই আমরা এই ধানগুলো মাড়াই করব। ধানগুলো উবানো প্রায় শেষ। এখন আমরা মেশিন পজিশন মোতাবেক সেট করে নেব যাতে একটু সমস্যা না হয়। তো একটু একটু নিচে হয়ে গিয়েছে, তাই একটা আটি দিয়ে নিলাম যাতে কোনো সমস্যা না হয়। তো এখন আমরা মেশিনটা স্টার্ট করে নেব, দেখি ভালো আছে কি না। এর আগে স্টার্ট দিয়েছিলাম, সুন্দরভাবে স্টার্ট নিয়েছে। তো প্রথম স্টার্টে আমাদের মিস হয়ে গেল, কারণ অনেক দিন থেকে মেশিনটা পড়েছিল, যার কারণে স্টার্ট নেয়নি সহজে। তো এবার স্টার্ট ধরেছে, মাশাআল্লাহ, কোনো সমস্যা ছাড়াই স্টার্ট নিয়েছে। তো এখন আমরা ধান মাড়াই করা শুরু করে দেবো, কারণ এইটা এখানে আছে প্রায় 10-15 শতক জমি। তো 10-15 শতক জমি আমরা মাড়াই করে নেব এবং শেষে আমি কত টাকা পাই সেটাও আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো গত সিজনে বেশ বেশ মোটামুটি ভালোই ইনকাম হয়েছিল, তো এবারও ইনকাম হবে ইনশাল্লাহ। কারণ একটু এটা আমন সিজন তো, এটা মানুষ বেশিরভাগ হাত দিয়েই মাড়াই করে, মানে হাত দিয়ে ডাঙ্গে ডাঙ্গে। আমাদের গ্রামে যারা শহরে থাকেন তারা তো বুঝবেন না, যারা গ্রামে থাকে হাত দিয়ে কীভাবে আটি মাড়াই করে সেটা ভালো করেই আপনারা বুঝতে পারবেন। তো মাড়াই করার জন্য কিন্তু এখন এটা অনেক লম্বা আটি, এটা কিন্তু মানে একটু ভেজালই করে, কারণ স্ক্রিমের আটি যতটা খাটো এবং ছোট অতি দ্রুতই ধান পড়ে যায়। বন্ধুরা, আমাদের ধান মাড়াই করা শেষ, এখন আমরা চলে যাব। তো তার আগে আমরা টাকা নেব। তো স্ক্রিমের সময় আমরা 800 টাকা করে বিঘা নিয়েছি, মানে 33 শতকের বিঘা। এবার একটু বেশি নিতে হবে, কারণ আটিগুলো অনেক লম্বা এবং এটা মাড়াই করতে অনেক সময় লাগে। তো বন্ধুরা, আমার মাড়াই করা শেষ, এখন আমরা টাকা নেব। তো টাকা নেওয়ার সময় বলেছে আজকে হবে না।